আওয়াজ করে বলবেন তিনি যা নিয়ে এসেছেন তিনি যা নিষেধ করেছেন এতেই কল্যাণ দুনিয়াতেও কল্যাণ আখেরাতেও কল্যাণ ঠিক কি না যা নিয়ে এসেছেন এতে বারাকা যা নিয়ে এসেছেন এতে কল্যাণ যা নিয়ে এসেছেন এতে রাহমা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে গজল ঠিক না যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে ক্ষতি যা তিনি বারণ করেছেন ওইটাতে লস আমরা লসের খাতায় নাম তুলতে চাই না এই জন্য আল্লাহর হাবিব সাহেব ইসলাম যা নিয়ে এসেছেন আমরা সেটাই ধরব যা থেকে তিনি বারণ করেছেন ওইটা ছাড়ব আমাদের মডেল হচ্ছে নবীরা ঠিক কিনা নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার বিজনেস ম্যাগনেট এরা আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী নবী মোহাম্মদ সাল্লাহ ইউরোপে খোদ ইউরোপে বর্তমানে এই নামটা সবচেয়ে বেশি জনপ্রিয় জনপ্রিয় এম এম ইউ এইচ এ পড়বেন না সবচেয়ে নাম কি কারণ ইউরোপের ইয়াং সোসাইটির মুসলিম ইয়াং সোসাইটির ছেলেরা এমন ভাবে তারা দাওয়াতি কাজ করতে শুরু করেছে বিষ্ণু ইসলামের নামটা গোটা ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে কিছু ছেলে ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছে পরিচ্ছন্নতা অভিযান যেখানেই ময়লা ক্লিন করে কিন্তু কোনো কথা বলে না প্রত্যেক একটা টি শার্ট গায়ে দেয় একটা গেঞ্জি পরে ওই টি শার্টের পেছনে লেখা থাকে এম ইউ হেইচ ডাবল এম মানে কি মোহাম্মদ যারাই তাদের কার্যক্রম দেখে তারা দেখে তাদের গেঞ্জের পিছনে লেখা এম ইউ হেইচ ডাবল এম কি চমৎকার আইডিয়া ইউরোপিয়ান লোকদের মাথায় চিন্তা কারা এরা এত ভদ্র কেন কেন এত পরিচ্ছন্নতার অভিযান করে আর তাদের গেঞ্জির পিছনে এই শব্দটা লেখা কেন এম ইউ এইচ এ ডাবল এম ডি হু ইজ দিস হু ইজ দিস পার্সোনালিটি উই ডোন্ট নো এনিথিং অ্যাবাউট হিম আমরা তো কিছু জানি না ওনার ব্যাপারে দেন দে সার্চ ইন গুগল তারা গুগল করে ইন্টারনেটে সার্চ দেয় মোহাম্মদ লিখে ইন্টারনেট তাদেরকে মাহমুদ সাহেব জীবনী দিয়ে দেয় তারা মনের এই বিষ্ণুবীর জীবনী জেনে বিষ্ণুবীর আশেক হয়ে যায় বিষ্ণুবীর প্রেমে পাগল হয়ে যায় যাদের নাসিব ভালো অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় এই জন্য ইসলাম তিনি হচ্ছেন আমাদের মডেল ঠিক কিনা তিনি যা এনেছেন সেটা আমরা ধরব তিনি যা নিষেধ করেছেন সেটা আমরা ছাড়ব আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই বিশ্বনবী ইসলামের আনুগত্যের দরকার আছে না أجن قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم لك جبيت أزرتك على بشيء কুরসি লৌহ কালম চাইতে পেছে সে রসুল নামে রোশি ধরে যে তে হাবার ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়া তে সে হাজ রাতের নো শরণে আরশকুরশি না চাইতে পেয়েছে শে সুবানল্লাহ পড়ে এই জন্য আল্লাহর হাবিব সা ইসলামের ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই আনুগত্যের দরকার আছে না নাই তাহলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ঠিক কি না আজকে আমরা কোরআনের আলোকে আল্লাহর হাবিব সা ইসলামকে চিনব আমরা কোরআন থেকে জানার চেষ্টা করব তিনি কেমন ছিলেন কেমন ছিলেন আমার প্রিয় করিম থেকে যদি আমরা ইসলামের পরিচয় জানতে চাই কোরআন সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা আমাদেরকে দিবে কোরআন বলবে তিনি হচ্ছেন রসুল আমাদের প্রিয় নবীর সবচেয়ে বড় টাইটেলের নাম কি রসুল সবাই আওয়াজ করে পড়বেন টাইটেলটার নাম কি পৃথিবীতে এর বড় টাইটেল আছে এমপি বলেন মন্ত্রী বলেন যাই বলেন না কেন ধনকুবের বলেন রাসুল্লাহর উপরে কোনো টাইটেল নাই ঠিক কিনা কেউ চাইলেই রাসুল উল্লাহ হতে পারে না হতে পারে আমরা সবাই মিলে যদি একজনের ভোট দেই উনি তো রাসুল হয়ে যাবে তাই না হবে না ভোট দিয়ে রাসূল বানানো যায় না আমাদের মানব জাতির সাথে যদি জিন জাতি একাত্মতা পোষণ করে মানব জাতি আর জিন জাতিও যদি ভোট দেয় তাহলে তো রাসুল হবে যদি বলে আমরাও আছি সাথে তাইলেও রাসুল বানানো যাবে না তার মানে রাসুল ইলেকশনে হয় না রাসুল হয় সিলেকশনে ভালো জানেন তিনি কাকে রাসুল বানাবেন এজন্য জন্য চাইলে রাসুল হওয়া যায় না ভোট দিয়ে রাসুল বানানো যায় না রাসুল সিলেক্ট করেন একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য কালামে বিশ্ব বিশ্বনবীর সর্বপ্রথম যে পরিচয়টা পাওয়া যায় কোরআন আমাদের সামনে আমাদের নবীর পরিচয় করিয়ে দিচ্ছেন মহাম কোরআন সর্বপ্রথম বিশ্বনবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন আর বলল কোরআন আমাদেরকে জানিয়ে দিল আমাদের প্রিয় নবীর প্রথম টাইটেল হলো তিনি হলেন রসুল্লাহ সাল্লাহু আলাইহাম তাহলে আল্লাহর হাবিব সাহায্যের প্রথম পরিচয় রাসুল আওয়াজ করে বলেন তো প্রথম পরিচয় কি রাসুল্লাহ তিনি আল্লাহর বার্তা বাহক আল্লাহ পক্ষ থেকে বাহকের কাজ তিনি করেন কিন্তু আমার নবী এতটাই বিনয়ী ছিলেন এতটাই হাম্বল ছিলেন আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল বলে পরিচয় করে দেওয়ার আগে তিনি নিজেকে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন পড়েন সুবহান বিনয়ের কারণে তিনি বলতেন ইন্নি আবদুল্লাহ হুব নিশ্চয় আমি আল্লাহর দাস নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপর আমি আল্লাহর রসুল আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ হুম্মা ইন্নি আবেদুক ওবন আবেদিক ওবন আমাতিক না সিয়াতি বিয়াদিক আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নয় আমি গোলামের ঘরের গোলাম আল্লাহ আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল মোত্তালেব আপনার গোলাম আমার দাদার বাবা তিনিও আপনার গোলাম আমার মা হলো আপনার বান্দি সমান তাহলে তিনি রাসুল হওয়ার পরেও তিনি নিজেকে গোলাম বলে পরিচয় দিতেন দাস বলে পরিচয় দিতেন আমরাও যখন সালাতে তাসাহুতে পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ্ ও আসাদু আল্না মোহাম্মাদান আব্দুহু ও রাসুলহু তিনি আল্লাহর আব্দ তিনি আল্লাহর দাস তারপরে তিনি আল্লাহর রসুল বিনয়ের কারণে আল্লাহর হাবিব সাহে ইসলাম পরে রাসূল হিসেবে পরিচয়টা পেশ করতেন আগে বলতেন আমি আল্লাহর গোলাম আমি আল্লাহ তিনি দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠ হয় আপনি যেদিকে টান দিবেন আমি ওদিকে যেতে বাধ্য আপনি ডানে টানলে আমি ডানে যাই আপনি বায়ে টানলে আমি বায়ে যাই যেখানে নেবেন আমি ওখানেই যেতে বাধ্য ঠিক না আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে কি বিনয়ী ছিলেন বিষ্ণু ইসা ইসলাম তিনি আল্লাহ রসুল তারপরেও তিনি পরিচয় দিতেন আল্লাহ আমি আপনার গোলাম আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ তাহলে প্রথম যে পরিচয় করুন আমাদেরকে দিল সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী ছিলেন রসুল্লাহ আওয়াজ করে বলেন পরিচয়টা কি এর চেয়ে বড় পরিচয় হতে পারে হতে পারে দ্বিতীয় পর্যায়ে কোরআন আমাদেরকে জানাচ্ছে যে তিনি শুধু রসুল উল্লাহ নয় তিনি শুধু আল্লাহর রসুলই নন তিনি হচ্ছেন শেষ রসুল তিনি হচ্ছেন শেষ নবী তিনি হামী ঘিন ওনার পরে আর কোন নবী আসবে চিল্লায় বলেন এই হায়দারগঞ্জের একজন যদি ঘোষণা দেয় আমি নবী কি করবেন একজনকে মায়ের কারে কয় হ্যাঁ কি করবেন আপনারা কি করবা মাইর আইজো মায়ের কাইলো মায়ের মায়ের উপরে ওষুধ নাই ঠিক কিনা আল্লাহর হাবিব সাহেব ইসলাম তিনি ছিলেন শেষ রাসুল সৈয়দনা আদম আলাইহিসাম থেকে শুরু করে ঈসা আলাইহিসাম পর্যন্ত এই যে নবী আসার দ্য চেইন

তিনি হলেন আল্লাহ রাসুল তিনি হলেন শেষ নবী তারপরে কোনো নবী হবে না ঠিক না